গোল্ডেন শাড়ি পরেছি, কিন্তু যে আপুরা গোল্ডেন রং পছন্দ করেন কিন্তু গোল্ডেন শাড়িটা পরবেন না, সে আপুরা এরকম সুন্দর গোল্ডেন টু পিসগুলো কিন্তু দেখতে পারেন। বেক্সি ভয়েলের মধ্যে ফুললি একদম সেমি স্টিচ করা, আর ওড়নাগুলো নামাজি ওড়না, খুব সুন্দর কিন্তু আমি বলবো। আর আমরা প্রত্যেকটা ডিজাইন শাড়ি হোক বা ড্রেস হোক চেষ্টা করি হাতে সেলাই করে ডিজাইনটা করার জন্য, যার কারণে আপুরা একটু ভিন্ন বেশি পছন্দ করে। কারণ এখনকার যুগে একটু মত পাল্টেছে যে ইম্পোর্টেড ড্রেসের থেকে আমাদের দেশীয় ড্রেসের প্রতি চাহিদা কিন্তু খুব বেড়েছে, কারণ নিত্য নতুন ডিজাইনে আমরা কিন্তু যথেষ্ট এগিয়ে আছি। আচ্ছা, বরাবরই দেখেন গোল্ডেনের মধ্যে গোল্ডেন সুতোর কাজ দিয়ে দেখেন কি সুন্দর ওড়না। ওড়নাগুলো কিন্তু বেশ বড়, পুরো চারপাশে এটা দেখেন চারপাশে আবার কুশি কাটা ডিজাইন করা, এবং ওড়নাটাও বেশ বড়। ড্রেসটা কিন্তু লং আপনারা ফর্টি এইট পর্যন্ত করতে পারবেন। যদি